12ই রবিউল আউয়াল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুন্নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে জান সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান না তিয়া কালাম এর আয়োজন এটা নবীর জমানায়ও ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাক বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান বিন সাবেদ সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনত নবীর গুণগান শুনত সাহাবাহের পরে তাহাবি ইন্দ্রা এই কাজ করেছেন

কোরআন যেমন হেফাজত হবে সিরাত ওই রকম হেফাজত হবে সুতরাং এই সিরাত নবী মাহবিল এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এই আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ তালা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সিরাতের আলোকেও শিক্ষাগুলো

والذي بعث في الْأُمِّيِّينَ رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين وقال النبي صلى الله عليه وسلم بعثت معلما او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد বাংলাদেশ জাতীয় সিরাত ঐতিহাসিক দিনব্যাপী সিরাতুন নবী মহার সম্মেলন দুই হাজার পঁচিশ মহতারাম সভাপতি উপস্থিত হাজরাত বুজুর্গ ওলামায়ক রাম সম্মুখমানে সমাবেত প্রিয় ছাত্র ভাইয়েরা দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভায়রা আল্লাপাকের দরবারে আলি শান এ শকর দিনব্যাপী সিরাত সম্মেলনকে কেন্দ্র করে দেশ বিদেশের আকাবির বুজুর্গ হাজরাত ওলামায়ক রামের সাথে জিয়ারত ও সংক্ষিপ্ত নসিহতের সুযোগ নসিহত শোনার সুযোগ মোলাকাতের মৌকা আমাদের হয়েছে এমন একটা বরকতি মজরিস আল্লাহ যিনি আমাদেরকে সামিল হওয়ার এবং শরিক হওয়ার তৌফিক আমাদেরকে দান করেছেন তার দরবারে সকর করি মহাব্বতের সাথে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ সকাল থেকে মাসা হাজরা তোলামায় কেরম নসিহত করেছেন এবং আমার পরে এত পরিমাণে মাসায়েখিন হাজির আছেন যে আমি আমার সময়ও তাদেরকে দিয়ে শুধুই হাজিরা দেওয়ার মানুষে আপনাদের সামনে বসেছি বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি সংক্ষিপ্ত করে খুব সংক্ষেপে দুই চারটা কথা এই পৃথিবীতে আল্লাপাকের যত মখলুক আছে সকল মাখলুকের জন্য শিক্ষক জরুরত নাই কারণ অন্যান্য মাখলুক ফিতরাত ও আদাতের উপরে তাদের হায়াত শেষ করে কিন্তু আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ মাখলুক মানুষ তার হায়াতটা ফিতরাত ও আদাতের উপরে শেষ করবে না তাদের হায়াতটা ইবাদতের মাধ্যমে শেষ করতে হবে এটা আল্লাহ পাকের ফয়সালা এ কারণেই অন্যান্য মাখলুকের মধ্যে শিক্ষকের জরুরত নাই কিন্তু মানুষের মধ্যে শিক্ষকের জরুরত রয়েছে গরুর শিক্ষক দরকার নাই মায়ের স্তনের দুধ কেমনি খেতে হবে ও জানে মুরগির শিক্ষক দরকার নাই কোনটা খাবার কীভাবে উঠায়া খেতে হবে জানে মুরগির পেটের নিচে হাঁসের জন্ম হলেও হাঁসের বাচ্চার শিক্ষক দরকার নাই মাকে রেখে নিজের জীবিকার সন্ধানে পানিতে গিয়ে তার মায়ের মতন করে খাবার খাওয়ার ফিতরত আদাত আল্লাহ তালা তাকে খেলকাতান সৃষ্টিগতভাবেই দান করেছেন সে পানিতে গিয়ে খাবার খাওয়া শুরু করে সাপ আদাত জন্মসূত্রেই সবল দেওয়া শিখে একদিনের সাপের বাচ্চার লেজেও যদি কারোর পা লেগে যায় দুশমনকে কিভাবে ঘায়াল করতে হবে সাপটা জানে ওর ডিফেন্স পাওয়ার নিয়ে ও মাথা উঁচা করে দাঁড়িয়ে যায় এটা ওর আদাত এটা ওর ফিতরাত কিন্তু বনি আদম ইনসান ফিতর তো আদতের উপরে চলবে না সে ইবাদত করবে সঙ্গত কারণেই শিক্ষক জরুরত পড়েছে এ কারণেই যুগে যুগে পৃথিবীর আদিকাল থেকে আমাদের নবী পর্যন্ত আল্লাহ তালা যত নবী পাঠাইছেন সকলকেই জমিনের শিক্ষক হিসেবে পাঠায়েছেন আমাদের নবী সালাম বলেন বয়স্ত আল্লিমান আমিও শিক্ষক হিসেবে আবির্ভূত নবীরা শিক্ষা প্রদান করেছেন নবীরা কি কি শিক্ষা দিয়েছেন আল্লাহ বলেন মূর্খদের মাঝে নবীরা এসে তাদেরকে তিলাওয়াত শিক্ষা দিয়েছেন তাদেরকে তাজকিয়াতফুসের শিক্ষা দিয়েছেন তাদেরকে কিতাবুল্লাহর বিশ্লেষণ শিক্ষা দিয়েছেন তাদেরকে তার যে আমল ও শিক্ষা দিয়েছেন এগুলো নবীদের মেহনত এই মেহনত গুলো করবার জন্য শেষ শিক্ষক হয়ে যিনি দুনিয়াতে আগমন করেছিলেন তিনি হলেন হলেনা আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুল আলি সাল্লাম নবীজির পরে কেয়ামত পর্যন্ত আর কোন শিক্ষক আসবে না নবী হিসাবে তবে নবীর উন্মতের ভেতরে শিক্ষকের সিলসিলা জারি থাকবে শিক্ষকটা কি করবে শিক্ষক কেমন শিক্ষকের কাজ কি শিক্ষক কি শিক্ষা দিয়েছে এটা শিক্ষকের মিলাদের আয়োজন করে কেক কাটলে শিক্ষক চেনানো যায় না শিক্ষক চেনাইতে হলে শিক্ষকের আদর্শ শিক্ষকের সিরাত শিক্ষকের জিন্দিগি জাতির কাছে তুলে ধরতে হবে শিক্ষকের অনুকরণে জাতীয় একের পর এক শিক্ষক হবে এবং এই শিক্ষার ধারা যতদিন থাকবে ততদিনই মানুষের মধ্যে ইবাদত থাকবে মানুষগুলো আল্লাহর মাহবুব হবে আর যদি এই শিক্ষাটা উঠে যায় তো মানুষের ভেতর থেকে ইবাদত দূর হয়ে হাইওয়ানি আদাত এটা তাদের ভেতরে ঢুকে পড়বে যদি হাইওয়ানি মানুষ যদি গ্রহণ করে তো সে যাবে। আর যদি সে ইবাদতকে গ্রহণ করে তার জিন্দিকে যদি বন্দিগি বানায় তাহলে সে আবেদ হবে এবং সে আল্লাহ পাখের মাহবুব হবে সংগত কারণেই বারোই রবিউল আউ্ল নবীজির আগমন ও তিরোধানের মাস আগমন ও তিরোধানের মাসে জন্মদিন উদযাপন করে মিলাদুন নবী উদযাপন করে শিক্ষকের আদর্শ জাতির কাছে উপহার দেওয়া সম্ভব নয় এটা উপহার দেওয়ার জন্য দরকার সিরাতুন নবী ধন্যবাদ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটিকে বহু ত্যাগ আর কোরবানির মাধ্যমে প্রতি বছর এমন একটি সিরাতুন নবী মাহফিল করে যান সিরাতুন নবীর আয়োজন অথবা নবীজির প্রশংসা গুণগান নাতিয়া কালাম এর আয়োজন এটা নবীর জমানায়ও ছিল নবীজির জমানায় নবীর সিরাত বলার জন্য নবীর নাক বলার জন্য নবীর গুণ বলার জন্য এরকম চেয়ার আসন বানানো হতো আর হাসান বিন সাবেদ সে আসনের ভেতরে বসে যেতেন আর তিনি কিছু বলতেন নবীর সিরাত সবাই শুনতো নবীর গুণগান শুনত সাহাবাহামের পরে তাবি ইন্দ্রা এই কাজ করেছেন যে নিজের পয়গম্বরকে জাতির কাছে পেশ করেছেন কারণ ওরাফা নবী আলিহালামের আলোচনাটা কেয়ামত পর্যন্ত আল্লাহ তালা আল্লাহর আলোচনার পরে সর্বোচ্চ করেছেন কিয়ামত পর্যন্ত নবীজির আলোচনা হতে থাকবে সিরাতের ریلی আর কেকটা এটা দিয়ে নবীর আদর্শ জীবিত করবে না আলোচনা চলবে নবীজির সিরাতের কারণ নবীজির সিরাতটাও নবীজির একটা বড় মুজেজা কুরআন যেমন হিফাজত হবে সিরাতও এরকম হিফাজত হবে সুতরাং এই সিরাতুন নবী মাহফিল এটা যারা আয়োজন করেন যারা মেহনত করে এটাকে করেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা আসি তাদের এ আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করতে আজকের আগমনটাও সেই পেছনের আগমনের মতোই একটি হাজিরা মাত্র আল্লাহ তালা আমাদেরকে শিক্ষক হিসেবে নবীজি যে শিক্ষা দিয়ে গেছেন সেই রাতের আলোকেও শিক্ষাগুলো আমাদের সমাজের সর্বত্র বাস্তবায়ন করার তো অভি আল্লাহ রব আমাদেরকে দান করে নাস্তিক্যবাদের আঘাতে জন্য সিরাতউল নবী হারিয়ে না যায় এর জন্য দুർবা এবং সজাগ খাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি ও আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি